সালামু আলাইকুম দর্শক, আমি এখন কথা বলবো বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার এক ভাইয়ের সাথে। উনি গতকাল আমাদের নার্সারিতে এসেছেন। চারা দেখে অত্যন্ত পছন্দ হয়ে উনি আমাদের কাছ থেকে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারাটা নিলেন। উনি প্রায় পাঁচ হাজার নয়শো চারা আমাদের কাছ থেকে নিলেন। দেখেন বিশাল বড় কার্টুন, চারাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন শুধু দেখার মতো, সবগুলো চারাই কিন্তু অনেক শিকড়যুক্ত চারা। তো ভাইয়ের সাথে আসলে কথা বলবো, ওনারা কোন কোন ধরনের ফসল চাষ করেন এবং এই বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির এর আগের কোনো রেজাল্ট ওনার কাছে আছে কিনা, উনি আর কোন কোন মরিচ চাষ করেন বা অন্য আর কি ফসল চাষ করেন, এই বিষয়টা আমরা জানবো। তো প্রথমে ভাইয়ের একটু পরিচয়টা নেই
আহ, আসসালামু আলাইকুম। আমি আহ, মোহাম্মদ সোহাগ হোসেন, হোম টাউন চুয়াডাঙ্গা। আমি চুয়াডাঙ্গা থেকে বলতেছি। আমি সাধারণত উদ- উদ্যোক্তা হওয়ার হচ্ছে ইউটিউব দেখে ইন্টারেস্ট ফিল করি। দেন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি এবং নাগাফার এই দুইটা পরিকল্পনা করি আহ, যে আহ, চাষ করব। তো আমি প্রথমত অল্প দিয়ে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি। তো এই মুহূর্তে আমি আহ, আপাতত আহ, ছয় হাজার চারা নিয়ে আবারও আহ, শুরু করতে চাইতেছি। তো ইউটিউব ঘাটাঘাটি করার পরে এই ড্রিম'স এগ্রো আর আহ, ভাইদের সাথে যোগাযোগ হয়। তারপরে ওনাদের সাথে কথা বলার পরে আহ, এই যে এখানে আসা এবং এই যে চারা নিলাম। এখন বাকিটা আল্লাহ পাকের হাতে। তবে এতটুকু বলতে পারি, বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট, সন্তুষ্টজনক।
এই বিষয়টা।
আহ, আসলে আহ, বিশ্বাসের উপরে পৃথিবীটা চলে। তো আমি বিশ্বাস করেই একটা এগ্রো থেকে চারার অর্ডার দিছিলাম। তো সেখান থেকে আমি এক প্রকার প্রতারিত হয়েছি। তো আহ,
কতগুলো চারার অর্ডার দিছিলেন?
আমি চারার অর্ডার দিছিলাম আহ পঁচিশশো,
পঁচিশশো। তার মধ্যে পাইছেন
পাইছি ফিফটি মতো পাইছি, ফিফটি মতো আহ, বাকি আছে। তো আহ, পঞ্চাশ দিন মতো।
কত মাস হচ্ছে? পঞ্চাশ দিনের মতো হচ্ছে। দেখেন দর্শক, পঞ্চাশ দিন হচ্ছে উনি চারার টাকা দিয়ে রাখছে, অথচ কিন্তু চারাটা পায়নি। তবে আপনাদের আমি এতটুকু ইনশিওর করতে পারি, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে ফিফটি প্লাস ডিস্ট্রিক্টে কিন্তু আমার এই ড্রিম'স এগ্রো থেকে চারা যায় আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারবে না বা কোনো কৃষক বলতে পারবে না যে আমাদের কাছ থেকে চারা নিয়ে প্রতারিত হয়েছে বা আমরা চারা দেই নাই, ঠিক আছে? তো আপনাদের আমি বলবো যে আমরা কিন্তু একটা চারাও কখনো মানে কোনো কৃষককে মিথ্যা কথা বলে দেই না। চারা থাকলে আপনারা পাবেন, না হলে না পাবেন, ঠিক আছে? তো এইটুকু বিশ্বাস কিন্তু আপনারা রাখেন, কারণ অনেকে আমাকে প্রশ্ন করে ভাই জাতটা সঠিক হবে কি না, গাছটা ভালো হবে কি না। তো আমি আপনাদের বারবার বলবো যে আপনারা কখনো ড্রিম'স এগ্রো থেকে অন্তত জাতের বিষয়ে কখনো প্রতারিত হবেন না, এইটুকু বিশ্বাস রেখে আমাদের কাছ থেকে চারা নিন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।